তো আজ অনলাইন ক্লাস শুরু করছি, online math class শুরু করছি। এই ক্লাসটা ছাত্রছাত্রীদের সঙ্গে লাইভ হওয়ার কথা ছিল, কোনো কারণবশত লাইভ আজকের ক্লাসটা হচ্ছে না, বা এই কারণে আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিব। অনলাইন ক্লাস শুরু হওয়ার জন্য যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমাদেরকে থাকতে হবে, আমাদের কাছে থাকতে হবে। এক নম্বর হচ্ছে কি গুগল মিট, যেটা হচ্ছে প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। এবারে কিভাবে কি ইনস্টল করা হবে ওটার একটা আমি টিউটোরিয়াল বানিয়ে আমি এটা আপলোড করে দেবো, ঠিক আছে। তো আজ শুরু করছি ক্লাস এইট থেকে, এইট নাইন টেন, আমি তিনটা ক্লাসকেই একসঙ্গে শুরু করাবো। তার কারণ হচ্ছে কি, অঙ্কের যেগুলো বেসিক জিনিস আছে সেই জিনিসগুলোকে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে হবে বা সেই জিনিসগুলো দেখাতে হবে, ঠিক আছে। এই কারণে ক্লাস এইট নাইন টেন তিনটা ক্লাসকে একসঙ্গে শুরু করানো হচ্ছে। এবার অঙ্কের বেসিক জিনিস যেগুলো হয়ে থাকে, যেমন হচ্ছে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল, তারপরে ঐকিক নিয়ম হয়ে থাকে, এপাশে লসাগু গসাগু হয়ে থাকে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। না হলে আমরা মানে অঙ্কের আমরা কোনো কিছু বুঝতেই পারবো না, বা অঙ্ক আমরা কি করতে পারবো না, অঙ্ক আমরা করতেই পারবো না। তাই অঙ্কের বেসিক জিনিসগুলো ক্লাস এইট নাইন টেন এই তিনটে ক্লাসকে একসঙ্গে শেখানোই সুবিধা হবে। এবারে আমরা চলে আসছি যে কিভাবে আমরা ভগ্নাংশের যোগ করব, কিভাবে বিয়োগ করব, কিভাবে গুণ করব এবং কিভাবে ভাগ করব। এই চারটা জিনিস আমি আজকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা জানি আমি যে তোমরা সবাই জানো, আমি জানি তোমরা জানো, ঠিক আছে, না হলেও শিখেছো, কারণ ক্লাস এইটে শিখোনি বা জানোনি এরকম জিনিস হয় না, শিখেছো, হয়তো ভুলে গেছো, ঠিক আছে। আর যদি মনে থাকে তো খুবই ভালো। চলো এটা একবার রিভিউ হয়ে যাক, এবং এর থেকেই এর পরের স্টেপ কিভাবে কাটাকাটি করতে হয়, কিভাবে অঙ্ক স্টেপ বাই স্টেপ বাড়তে হয়, এই জিনিসগুলো পরপর দেখাবো। তো আজকে এই চারটে জিনিস, ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটে জিনিস আমি দেখাচ্ছি এবং এগুলো তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে প্র্যাকটিস করে থাকবে। এবার এগুলোর যদি প্রবলেম হয়ে থাকে তাহলে লাইভ ক্লাস, যে নেক্সট ডে যে ক্লাসটা হবে, লাইভ ক্লাসে যেগুলো তোমাদের প্রবলেম হয়ে থাকবে সেই সম্পর্কে বলবে, ওটা ওই জিনিসটাকে আবার আমি ডিটেলসে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি ওই চারটা জিনিসই দেখাচ্ছি, ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ আর হচ্ছে কি ভাগ, ঠিক আছে। তাহলে এখানে ধরি একটা আমাদের কি আছে, একটা ভগ্নাংশের যোগ আছে। ভগ্নাংশের যোগটা কি eight plus six by seven, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইট উপরে আছে, নিচে কিছু নেই, নিচে কিছু নেই মানে এক আছে, মনে করি নিচে আমাদের কিছু নেই মানে কি থাকে সবসময় এক, প্লাস কত আছে সিক্স বাই সেভেন, ঠিক আছে। তাহলে আমরা কি করব, হরগুলো আমরা লসাগু করে নেব, ঠিক আছে। আমরা নিচেরগুলোর কি করে নেব, আমরা লসাগু করে নেব, ঠিক আছে।
লসাগু
লসাগু আমাদেরকে কি করতে হবে, নিচেরগুলোর করতে হবে। তাহলে এখানে আমরা দেখব যে এক আর সাতের আমরা কি করছি, লসাগু করছি। লসাগু করলে কি হবে, কত দিয়ে যাবে, সাত দিয়ে যাবে, কারণ এক দিয়ে তো আমি যতই গুণ ভাগ করি না কেন আমার কি হবে, ওই সংখ্যাটাই ফিরে ফিরে আসবে, ঠিক আছে। তাহলে লসাগু কত হলো আমার, সাত হলো।
সাত।
লসাগু কত হলো, সাত হলো।
সাত।
এইবারে আমরা কি করব যে সমান চিহ্ন দিয়ে একটা লম্বা লাইন টানবো, নিচে কি লিখবো, সাত লিখবো, ঠিক আছে। নিচে কি লিখবো, সাত লিখবো।
সাত।
আটের নিচে আমাদের কিছু নেই, কিছু নেই মানে কি এক আছে, কত আছে, এক আছে।
এক।
তাহলে প্রথমে কি হয় যে নিচের সংখ্যাটাকে দিয়ে এর নিচের সংখ্যাটা কি হয়, ভাগ হয়, কি হয়, ভাগ হয়।
ভাগ।
এটাকে আমি ভাগ করব, ঠিক আছে। এবং এই ভাগফলের সঙ্গে উপরের সংখ্যাটা কি করব আমি, গুণ করব।
গুণ।
উপরের সংখ্যাটা কি করব, গুণ করব।
গুণ।
তাহলে এটা বোঝা গেল। তাহলে একের সঙ্গে যদি আমি সাত দিয়ে ভাগ করি আমার সেম সংখ্যা আসবে, সাত আসবে, হ্যাঁ। আর ইন্টু কি করব, উপরের সংখ্যাটা আমি লিখে দেবো গুণে, বুঝতে পারা গেল। মাঝে যে চিহ্নটা আছে ওই চিহ্ন হবে, যোগ চিহ্ন আছে, আমরা মাঝে কি করলাম, প্লাস করলাম। নেক্সট এটার ক্ষেত্রেও একই রকমভাবে করব, এটার সঙ্গে এটা কি হবে আমাদের, ভাগ হবে, কি হবে, ভাগ।
ভাগ।
তাহলে ভাগ করলে কত হবে, seven divided seven equal to কি, ওয়ান, ঠিক আছে। এবারে উপরের সংখ্যাটাকে এটার সঙ্গে কি করব, গুণ করব, ঠিক আছে। নেক্সট কি স্টেপ কি হচ্ছে, এটা গুণ করে লিখে দেবো, আট সাতে ফিফটি সিক্স, ছাপান্ন, ঠিক আছে। মাঝে প্লাস চিহ্ন, ছয় আর হাতে রেখে কত, সরি সরি এখানে ছয় গুণিত এক সমান কত, ছয় হবে।
ছয়।
এইবারে নিচে কত আছে আমাদের, সাত। এইবারে এই দুটোকে আমরা কি করব, যোগ করে নেব, যেমন যোগ আছে যোগ করে নেব। তাহলে এখানে কি হবে, এখানে টু আর এখানে সিক্স, ঠিক আছে, সিক্সটি টু বাই সেভেন। আমাদের যদি এখানে কাটাকাটি যায় তাহলে আমরা কাটাকাটি করে নেব, আর যদি কাটাকাটি না যায় তাহলে আমাদেরকে কি করতে হবে, ভাগ করে পূর্ণ সংখ্যায় বের করে দিতে হবে। তো যাই হোক, আমরা সাতের নাম তাই সিক্সটি টু মানে বিয়াল্লিশ বাষট্টি আমরা পাবো না, তাহলে আমাদেরকে কি করে নিতে হবে, আমাদেরকে ভাগ করে নিতে হবে। তাহলে সিক্সটি টুকে আমি সাত দিয়ে ভাগ করব, ঠিক আছে। সাত আটে ছাপান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, চার দিয়ে দুই কত নামছে, ছয় নামছে, ঠিক আছে। দশমিক দিয়ে আমরা আবার নিতে পারি বা এখানে আমরা পূর্ণ সংখ্যা করে নিতে পারি। তাহলে পূর্ণ সংখ্যা করতে গেলে আমাদেরকে কি করতে হবে, যেটা হচ্ছে ভাগফলের ঘর, যেটা হচ্ছে ভাগফল, ভাগফল, ভাগফলটাকে আমাদের পূর্ণ সংখ্যা বেরোলো, আর যেটা ভাগ শেষ ভাগ শেষ, ঠিক আছে, সেটা হচ্ছে উপরে হবে, আর যেটা দিয়ে ভাগ করছি, ঠিক আছে, সেটা কি হচ্ছে যে ভাজকটা হবে আমাদের কি নিচে, ভাজকটা কি হবে আমাদের নিচে।
নিচে।
তাহলে পূর্ণ সংখ্যা করতে গেলে ভাগফলের ঘরটা চলে আসছে আমাদের পূর্ণে বেরিয়ে যাচ্ছে, এবং ভাগশেষ যেটা হচ্ছে অবশিষ্ট থাকছে সেটা হচ্ছে উপরে যাচ্ছে, এবং যেটা হচ্ছে আমাদের ভাজক সেটা হচ্ছে আমাদের কোথায় আসছে, নিচে আসছে, ঠিক আছে। এই গেল আমাদের ভগ্নাংশের যোগ। এই পদ্ধতি আমরা ভগ্নাংশের যোগটা করে থাকি, ঠিক আছে। এইবারে ধরে নিই দুটো সংখ্যা আছে, এবারে ধরে নিই যে এক্সাম্পল এক্সাম্পল টু, এখানে আছে মনে করি তিন ছয় মাইনাস আট সাত, ঠিক আছে। এখানে আমি কি করব, ভগ্নাংশের বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ এবং যোগ একই রকম, শুধু যোগের জায়গায় এখানে যেমন যোগ ছিল যোগের জায়গায় যোগ হয়েছে, এখানে বিয়োগের জায়গায় বিয়োগ হবে। এখানে আমি চারটা সংখ্যা দিয়েছি, প্রথমে আমি তিনটে সংখ্যা দিয়েছিলাম, ঠিক আছে, এখানে আমি নেক্সট স্টেপে চারটা সংখ্যা দিয়েছি। এখানে কি করতে হবে, সেম নিচেরগুলোর কি করতে হবে, লসাগু করে নিতে হবে, ছয় আর সাত, ছয় আর সাত লসাগু যাবে না ওই একটা একটা সংখ্যা ছাড়া, তাহলে এই দুটোকে কী করে নিতে হবে, গুণ করে নিতে হবে, ছয় ইন্টু সাত সমান বিয়াল্লিশ, ঠিক আছে। এবারে লিখে দিলাম ফোরটি টু, এটাকে ভাগ করলে কত হবে, ছয় দিয়ে যদি এটাকে আমি ভাগ করি তাহলে আমাদের কত হবে, সাত আসছে। হুম, এবারে উপরের সংখ্যাটা লিখে দেবো গুণ গুণ চিহ্ন দিয়ে, মাঝে কি চিহ্ন আছে, বিয়োগ আছে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এটার ক্ষেত্রেও কি হবে, আবার এটাকে এটা দিয়ে কি হবে, ভাগ হবে, কি হবে, ভাগ হবে, ভাগ করলে কত হবে, সাত ছয় ছয় বিয়াল্লিশ।
ভাগ
এবারে গুণ চিহ্ন দিয়ে উপরের সংখ্যাটা লিখে দেবো আট। তারপর নেক্সট স্টেপ যেভাবে আমরা করেছি ওইভাবেই হবে। কত হচ্ছে আমাদের, সাত তিনে একুশ মাইনাস কত হচ্ছে আট, আট ছয় কত,
একুশ আট ছয় চল্লিশ
আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, ঠিক আছে।
আটচল্লিশ
এখানে ফোরটি টু, এখানে মাইনাসের সিম্বল আছে, তাহলে উত্তরটা মাইনাসে আসবে। যাই হোক, এইটা আমরা এত মানে অঙ্কের শুরুতে এত সব প্লাস মাইনাসের দিকে যাচ্ছি না, কারণ অঙ্কটা কি হয়ে যাবে, জটিল হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমরা কি করব, ফোরটি এইট, ফোরটি এইটকে টোয়েন্টি ওয়ান দিয়ে আমরা কি করব, বিয়োগ করে নেব, ঠিক আছে। কত হচ্ছে আমাদের সাত, আর এখানে দুই, কত হচ্ছে সাতাশ, তাহলে উপরে কত হচ্ছে সাতাশ, নিচে কত ফোরটি টু, ফোরটি two.
সাত দুই সাতাশ টু টু
এবার আমরা দেখব এখানে আমাদের কাটাকাটি যাচ্ছে কি না। তো কাটাকাটি যাবে, যাবে অবশ্যই যাবে, তিন দিয়ে যাবে, তিন একে তিন, বারো হলো, তিন চারে বারো আর তিন নয় সাতাশ, তাহলে কত আসছে নাইন বাই ফোরটিন।
সাতাশ।
এটা আমাদের কি আসছে অ্যান্সার আসছে, এটা আমাদের কি আসছে অ্যান্সার আসছে।
অ্যান্সার।
তাহলে বোঝা গেল যোগ এবং বিয়োগ। হুম, এইবারে আমরা দেখে নিব গুণ আর ভাগ, কারণ যোগ আর বিয়োগ একই রকম, তাই যোগের একটা দেখালাম আর বিয়োগের আরেকটা দেখালাম। এবারে গুণ আর ভাগ প্রায় একই রকম, এবারে গুণ আর ভাগটা দেখে নাও, ঠিক আছে। তাহলে এবারে চলে আসছি কি ভগ্নাংশের গুণ। ভগ্নাংশের গুণে আমি এখানে একটা একটা সহজ দেখেই আমি একটা সংখ্যা নিয়েছি, ঠিক আছে। কত আছে উপরে আমাদের পনেরো, নিচে কত আছে আঠারো গুণিত ছত্রিশ, ছত্রিশটা আমাদের মাঝে আছে, ঠিক আছে।
আঠেরো গুণিত ছত্রিশ।
আমাদের অনেক রকম কোশ্চান হয়ে থাকে, যদি মাঝে থাকে তাহলে এই সংখ্যাটা উপরে আছে না নিচে আছে, আমরা উপরে ধরবো না নিচে ধরবো, ঠিক আছে। তো যাই হোক, মাঝে যদি কোনো সংখ্যা থাকে ওটা আমরা কোথায় ধরি, উপরে ধরি, ঠিক আছে।
উপরে।
তার মানে এই সংখ্যাটা, এইটাকে আমি এরকমভাবেও আমাদের লেখা যেতে পারে পনেরো বাই আঠারো গুণিত ছত্রিশ, নিচে কিছু নেই মানে আমি গুণিত একও করতে পারি, এর নিচে কিছু নেই আমি নিচে আমি একও দিতে পারি, কিন্তু দেওয়ার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। যদি মাঝে কোনো সংখ্যা থাকে ওই সংখ্যাটা আমাদেরকে ধরেই নিতে হবে ওই সংখ্যাটা কোথায় আছে, উপরে আছে, ঠিক আছে।
উপরে।
এবারে গুণের ক্ষেত্রে কি হবে, উপরে উপরে গুণ করে লিখে নেব, নিচে নিচে গুণ করে লিখে নেব, তাহলেই গুণ হয়ে গেল, ঠিক আছে। কিন্তু উপর নিচে যদি এরকম সংখ্যা থাকে, সংখ্যাটাকে আমরা ছোট করার জন্য আমরা এখানে কি করে থাকি, কাটাকাটি করে থাকি। এখানে আমরা কি করে থাকি, কাটাকাটি করে থাকি, ঠিক আছে।
কাটাকাটি।
আমরা নামটা জানি সবাই, ঠিক আছে। তাহলে আমি কাটাকাটি করি, তিন দিয়ে আমি কাটতে পারবো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আর তিন পাঁচে পনেরো, ঠিক আছে।
আঠারো। আঠারো পনেরো।
আবার ছয় দিয়ে আমি ছত্রিশকে কাটতে পারবো, ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ।
ছয়। ছত্রিশ।
তাহলে উপরে আমার কি কি সংখ্যা হলো, ফাইভ ইন্টু সিক্স, নিচে কত আছে ওয়ান ইন্টু ওয়ান। তো যাই হোক, আমাদের নিচে এক থাকলে আমাদের লেখার দরকার নেই, ফাইভ ইন্টু সিক্স সমান কত হচ্ছে তিরিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এই এই গেল গুণ। গুণ অত্যন্ত সহজ জিনিস, কাটাকাটি জানলেই গুণ হবে, আর কাটাকাটি যদি নাও জানো তো উপরে উপরে লিখে নিতে হবে, নিচে নিচে গুণ করে লিখে নিতে হবে। মনে করো এখানে একটা সংখ্যা আছে যে তিন সাত গুণিত চার এখানে পাঁচ, এরকম যদি গুণ থাকে এখানে কাটাকাটি যাবে না, এখানে কোনো মতেই কি যাবে না, কাটাকাটি যাবে না, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এইখানে উপরে উপরে গুণ করে নেব, উপরে উপরে গুণ করে নেব, অর্থাৎ থ্রি ইন্টু ফোর আর কি সেভেন ইন্টু ফাইভ সমান তিন ইন্টু ফোর করলে কত হবে বারো, আর নিচে কত হবে সাত ইন্টু পাঁচ বা সেভেন ইন্টু ফাইভ কত হবে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, থার্টি ফাইভ, ঠিক আছে। এইবারে দেখবো যদি কাটাকাটি যায় তো ভালো, না হলে হচ্ছে এটাই আমাদের কি হচ্ছে অ্যান্সার হচ্ছে। এবারে চলে আসছি কি আমরা ভাগে চলে আসছি। এবারে আমরা কি শিখবো ভাগ, এবারে আমরা কি শিখবো ভাগ, ঠিক আছে।
ভাগ।
ভগ্নাংশের ভাগ, এখানে আমরা এবারে সংখ্যা নিয়ে নেব, গুণের মতনই একটা সংখ্যা নিয়ে নিচ্ছি। ধরে নাও পনেরো, নিচে আঠারো ছিল, ভাজিত এখানে কি দিচ্ছি ছত্রিশ ছিল, আর এখানে কোনো একটা সংখ্যা নিয়ে নিচ্ছি, ধরে নিই বারো নিয়ে নিলাম, কত নিলাম বারো, ঠিক আছে।
বারো।
এখানে আমাদের কিসে আছে, ভাগে আছে। চলো এবারে ভাগে থাকলে কি করব, যে এটা ধরে নিলাম বাম বাম দিকের সংখ্যা, এটা ধরে নিলাম বাম দিকের সংখ্যা, এটা ধরে নিলাম কি ডান দিকের, এটা কি ডান দিকের, ঠিক আছে।
ডান দিকে।
দুপাটে যদি এটাকে ভাগ করি, বাম দিকে আমার এইগুলো আছে পনেরো বাই আঠারো, আর ডান দিকে আছে ছত্রিশ বাই বারো, ঠিক আছে। আমরা কি করব, সমান চিহ্ন দিয়ে পনেরো বাই আঠারো ভাগের জায়গায় সাইনটাকে আমরা চেঞ্জ করলাম, ভাগের সাইনটাকে আমরা কি করলাম, চেঞ্জ করলাম, ভাগ থেকে আমাদের কি হয়ে গেল, গুণ হয়ে গেল।
চেঞ্জ করলাম। গুণ।
আবার এই নিচের দিকের সংখ্যাটাকেও আমরা কি করে নেব, চেঞ্জ করে নেব। নিচেরটা চলে যাবে উপরে, আর উপরটা উপরেরটা চলে আসবে কোথায়, নিচে।
নিচে।
তাহলে ছত্রিশ বাই বারো ছিল, এটাকে আমরা কেমন লিখব, বারো বাই ছত্রিশ, ঠিক আছে।
বারো বাই ছত্রিশ।
তাহলে আমাদের ভাগের ফরম্যাটটা পুরোপুরি এখানে চেঞ্জ হয়ে কিসের ফরম্যাটে চলে এসেছে, গুণের ফরম্যাটে চলে এসেছে। কেন আমরা এটা চেঞ্জ করলাম, কি কারণে চেঞ্জ হবে, ভাগের জায়গায় গুণ, ঠিক আছে। এটা আমি একটা আলাদা ভিডিওতে আমি একটা বুঝিয়ে দেব, ঠিক আছে। এখন এটা মনে রাখো যে কিভাবে চেঞ্জ হলো, কিভাবে চেঞ্জ করে আমরা ভাগের ফরম্যাটটাকে আমরা কিসে নিয়ে এলাম, গুণে নিয়ে এলাম, ঠিক আছে। এইবারে আমরা কি করব, গুণ করে নেব। আমরা গুণ আগেই শিখেছি, যেমন আগের ভিডিও মানে আগের আগে আমরা গুণ শিখলাম, এরকমভাবে গুণ শিখে নেবো। এখানেও কি করব, গুণ হয়ে গেছে, এখন আমি কি করব, উপরে উপরে গুণ করেও লিখে দিতে পারি, নিচে নিচে গুণ করেও লিখে দিতে পারি, তারপরে আমরা ভাগ করতে পারি বা কাটাকাটি করতে পারি, বা এইখানে একবারে কম করে নিয়ে কাটাকাটি করে কম করে নিয়ে তারপরে আমরা গুণ করে এটাকে লিখতে পারি। বোঝা গেল? হ্যাঁ, তো যাই হোক আমরা কাটাকাটি করে নিই। চলো তিন দিয়ে কাটি, তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, আবার ছয় একে ছয়, ছ দুয়ে বারো, দুই একে দুই, আঠারো দুয়ে ছত্রিশ, আঠারো দুগুণে কত, ছত্রিশ।
পনেরো। বারো। ছত্রিশ।
তাহলে উপরে আমাদের কি কি সংখ্যা থাকছে, ফাইভ ইন্টু ওয়ান, নিচে কি কি থাকছে, ওয়ান ইন্টু আঠারো, ঠিক আছে।
আঠারো।
এবারে উপরে উপরে আমরা লিখে নিই, ফাইভ ইন্টু ওয়ান ফাইভ হচ্ছে, আর নিচে কত হচ্ছে, এইটিন হচ্ছে, বা হচ্ছে কি আঠারো হচ্ছে, ঠিক আছে।
ওয়ান।
এটাই ছিল আমাদের কি অ্যান্সার, এটাই হলো আমাদের কি অ্যান্সার।
আনসার।
তাহলে বোঝা গেল গুণ এবং ভাগ। গুণটা গুণটা আগে শিখলাম, কারণ কি গুণটা আগে শেখা দরকার, ঠিক আছে। আর ভাগের ফরম্যাটটা যখন ভাগ যখন করলাম ভাগ যখন করলাম তখন ভাগটাকে কি করলাম, গুণে আমরা কনভার্ট করে দিলাম। কিসে কনভার্ট করলাম, গুণে কনভার্ট করলাম।
গুণে।
এবারে যেহেতু আমরা গুণ শিখেছি, সে সেই সেই একই রকমভাবে আমরা গুণ করে দিলাম, তাহলে আমাদের কি হয়ে গেল, ভাগটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তাহলে আশা করি এই গুণ ভাগ বোঝা গেল, যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে। এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে অন্তত পাঁচটা করে, পাঁচটা করে যোগ। হোমওয়ার্ক যদি এখানে বলি, এইচ ডাব্লিউ হোমওয়ার্ক, পাঁচটা যোগ, পাঁচটা বিয়োগ, পাঁচটা গুণ, আর কত? পাঁচটা ভাগ।
ভাগ।
এগুলো করতে হবে। এগুলো করলে কি হবে, এই এগুলোতে আরও কি হবে, এক্সপার্ট হয়ে যাবে। এবার কি কি পাঁচটা যদি আমি সংখ্যা দিই, সংখ্যাটা নিজে নিজে নিজেরা সংখ্যা নিয়ে নেবে। মনে করো তিন আছে, ছয় আছে, গুণিত আট আছে, বারো আছে, ব্যাস এটা একটা সংখ্যা হয়ে গেল। এরকম নিজেদের মনে যে যে সংখ্যা আসবে ওই সংখ্যাগুলো নিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওতে চারটা জিনিস শিখলাম, নেক্সট ভিডিওতে আলাদা কিছু শিখবো। এবং যারা কাটাকাটি জানো না তাদেরকে কিভাবে কাটাকাটি শেখানো হবে, ঠিক আছে, কাটাকাটি কিভাবে তারা করতে পারবে, ঠিক আছে, কিভাবে কাটাকাটি হয় ওই জিনিসটাও একটা ভিডিওতে আলোচনা করে দেবো, বা লাইভ ক্লাস যখন হবে তখন বোঝানো যাবে আর কি কিভাবে হয়। তো এটা তো ক্লাস শুরু হয়েছে, আজকে ক্লাস শুরু করার কথা ছিল, যা ক্লাস শুরু হয়েছে, বাট লাইভ ক্লাস শুরু হয়নি, লাইভ ক্লাস শুরু হবে দু একদিন পর, ঠিক আছে। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ শিখতে গেলে লসাগুটা জানা অত্যন্ত জরুরি। তো যাই হোক, আমার মনে হলো যে লসাগুতেও অসুবিধা হতে থাক হতে পারে বাচ্চাদের, ঠিক আছে, এই কারণে আমি লসাগুটাও দেখাচ্ছি। তাহলে এখানে মনে করো যে ষোলো আর আঠারো দুটো সংখ্যা আছে যেটা আমাদেরকে লসাগু করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব যে নাম নামটা আমরা জানি, আগেও আমরা একবার শিখেছি, ঠিক আছে। তো আরেকবার এখানে আমরা কি করব যে দেখে নিব কিভাবে করতে হয়। সব থেকে ছোট সংখ্যা দিয়ে শুরু করব, যেমন এক, এক দিয়ে করলে তো ষোলোই থাকবে, আর এখানে এক দিয়েও যদি আমি এখানে ভাগ করে থাকি তাহলে এখানে আঠারোই থাকবে। তাহলে একের পর দুই দিব, তারপর তিন দিব, চার দিব, এরকম ক্রমান্বয়ে ছোট থেকে শুরু করব, ঠিক আছে। এটাকে আমি ভাঙবো, ধীরে ধীরে ভাঙবো। তাহলে কি হচ্ছে যে আমি দুই দিয়ে করছি, কি করছি আমি দুই দিয়ে, তাহলে দু আটে কি হচ্ছে ষোলো হচ্ছে, হ্যাঁ, আর দু নয় আঠারো হচ্ছে, দু নয় কত আঠারো হচ্ছে।
দুই দিয়ে দু আটে হ্যাঁ, আঠারো আঠারো
এইবারে আমরা দেখব এর পরের স্টেপে যদি আমাদের যায় কি যায় না। পরের স্টেপে এমন একটা সংখ্যা নিব যেটাকে দিয়ে আমার এটাও ভাগ যাবে আবার এটাও ভাগ যাবে, ঠিক আছে। তাহলে এইখানে এই স্টেপে আমার কোনো এমন সংখ্যাই নেই যেটাকে আমার দুই আট দিয়েও ভাগ যাবে আবার নয় দিয়েও ভাগ যাবে, এক ছাড়া, ঠিক আছে।
নয় দিয়ে হবে
আর যদি এক দিয়ে ভাগ করি তাহলে এই সংখ্যাগুলোই ফিরে আসবে, বোঝা গেল। তাহলে আমরা আমাদের লসাগু এখানে কি হবে দুই গুণিত আট গুণিত নয়, ঠিক আছে।
নয়
এইবার আমরা কি করব, এগুলোকে গুণ করে নেব, গুণ করে যত হবে সেটাই হবে আমাদের কত কি লসাগু, সেটাই হবে আমাদের কি লসাগু।
লসাগু
তাহলে কত হবে আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তর, তাহলে বাহাত্তর গুণিত দুই সেটাই হচ্ছে আমাদের লসাগু।
বাহাত্তর।
তাহলে বাহাত্তরকে আর দুই দিয়ে গুণ করি, বাহাত্তর গুণিত দুই, দুই দুয়ে চার আর সাত দুয়ে চোদ্দ, তাহলে ষোলো আর আঠারো লসাগু কত হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ।
দু চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ।
তাহলে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে, ভগ্নাংশের যোগের ক্ষেত্রে আমাদের কি কি সংখ্যা ছিল, কি কি সংখ্যা আমরা নিয়েছিলাম, কি কি সংখ্যাটা ছিল তিনের ছয় প্লাস আটের পাঁচ, কি ছিল? তিনের ছয় প্লাস আটের পাঁচ।
প্লাস আটের পাঁচ।
তাহলে এখানে পাঁচ আর ছয় আছে, তাহলে পাঁচ আর ছয়ের আমি কি করব? লসাগু করব। পাঁচ আর ছয় এক ছাড়া এক দিয়েই যাবে দুটোকে, আর আলাদা কোনো সংখ্যাই যাবে না। আর এক দিয়ে গেলেও কী হবে? ওই সংখ্যাটা গুণে চলে আসবে। তার মানে এখানে কি করব? লসাগু কত হবে? পাঁচ গুণিত ছয় সমান কত? পাঁচ ছয় তিরিশ। ঠিক আছে।